কথা আবার ঠিক, সুন্নিরা যায় দরগায়, ওহাবিরা যায় দুর্গায়। সুন্নিরা যায় মাজারে, ওহাবিরা যায় মন্দিরে। সুন্নিরা যায় মাজারে গিয়া কোরআন তেলাওয়াত করে, মিলাদ শরীফ পাঠ করে, আর ওহাবিরা যায় মন্দিরে গিয়ে গীতা পাঠ করে, বেদ পাঠ করে। ওম শান্তি ওম শান্তি হরে রাম হরে, এই বলে তারা দুর্গা মন্দির সারা রাত পাহারা করে।